মানে সিগারেট তো একটা ম্যানেজ করছিলাম, কিন্তু ওই আগুনটা ম্যানেজ করে পারিনি, একটু মেসটা দরকার ছিল। কি ব্যাপার শালা বাবু, দেখতেছি বসে রয়েছে। ওই রে তুমি আসো, নাইস টু মিট you. আরে হাত মেলাও, কাছের লোক, সমস্যা নাই, এসো দেই হ্যান্ডশেক করো।
এই হাত ছড়াও।
মানুষ শ্বশুর বাড়ি গেলে পরে দুই তিন কেজি মিষ্টি নিয়ে যায়, আর তোমাকে বললাম এক কেজি মিষ্টি নাও, কিন্তু সেটাও নিলে না। তোমার ব্যাপার স্যাপারটা কি বলো তো তুমি?
ওরে আমার বউ রে, তুমি বুঝতে পারতেছাও না, শ্বশুর বাড়িতে মিষ্টিটা নিয়ে মনে করো যাবো, খাওয়ার লোকটা থাকা লাগবে না।
না আব্বা আম্মা তো বাসায় নেই, তাই না?
মুরব্বী মানুষ মিষ্টি খালি কি হবি তোমার ধারণা না, এই ডায়াবেটিস হয়ে যাবে পারে তখন।
আচ্ছা ডায়াবেটিস তো হয়নি নাকি?
ওরে ডায়াবেটিসটা যেন না হয় সেই খেয়ালটা তো আমারই রাখা লাগবে নাকি?
শোনো, তোমার সাথে আমি কোনোদিন কথাই পারিনি আর আজও পারবো না, সেটা আমি বুঝে গেছি।
দেখো তো যুক্তিসঙ্গত কথা এখানে তো পারা না পারার আসলে কিছু যায় আসে না, বোঝো নাই?
আচ্ছা মিষ্টি নাওনি ভালো কথা, তুমি তো ফলমূল তো নিতে পারতা,
ওরে সর্বনাশ বউ, তুমি বুঝতে পারতেছাও না, এই বর্তমান সময়ের ফলমূলে মনে করো যেই পরিমাণে যেই পরিমাণে ফরমালিন দেওয়া থাকে, ওইগুলা যদি মনে করো যে আমি এই শ্বশুর শাশুড়ি দেই, ঠিক আছে, তাহলে তো মনে করো খারাপ আর অসুস্থ হয়ে পড়বি।
তাই নাকি? অসুস্থ হয়ে পড়বি। আচ্ছা বলো তো, তোমার কোন দিন অভ্যাস ছিল যে আমার বাপের বাসা তুমি কিছু নিয়ে আসবে?
আহারে তোমার বুঝাই পারতেছি নি। শোনো, ডায়াবেটিস হলে তাও এক ধরনের রোগ থাকে, কিন্তু কেসটা যদি মনে করো জন্ডিস হয়ে যায় তাহলে তো পুরা বডি শেষ, তুমি বুঝতে পারতেছ না। আর তাছাড়া তো ওই শ্বশুর বাড়ি মানে খাওয়ার কোনো লোকজনও নাই। আর শোনো, রাস্তার মধ্যে এত চিল্লাপাল্লা করার দরকার নাই, লোকজন শুনলে পারে এটা ইজ্জতের ব্যাপার, বুঝো নাই? আর কথাবার্তা সবসময় আস্তে আস্তে কবে। চলো যাই, বাড়ির দিক যাই।
তার মানে তুমি কিছু নিবে না?
ইস রে, তোমার কোনোভাবে বুঝাই পারতেছি নি। তুমি কি চাও যে তোমার ওই আব্বু আম্মু অসুস্থ হয়ে পড়ুক?
আমি সেটা কেন চাইবো?
সেইটাই তো, আমিও তো মনে করো যে তোমার মতো তোমার আব্বু আম্মু ভালোবাসি জন্য আর মনে করো যে আসার সময় যখনই আসি তখন খালি হাত পায়ে আসি।
হুম, হ্যাঁ তোমার তো এই বুদ্ধি আছে শুধু মাথায়। বাড়িতে তুমি যাবে না, তুমি কিছু খাবে না নাকি?
ওরে তুমি বুঝতে চাও না, এই যে শ্বশুর শাশুড়ি মনে করো এত ধন সম্পদ, এইগুলি তো জামাই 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 তো হয়তো তোমার মনে নাই, দেখিনি যদিও, কিন্তু ওই দাও গা মার কাছে জিজ্ঞেস করে দাও যে জামাই আসবি জামাই আসবি, এই সপ্তাহ করে জোগাইছে। তাহলে এখন যদি দু একদিন না খাবি আসি তাহলে জিনিসটা খারাপ দেয় না।
হ্যাঁ অনেক কিছু খারাপ দেখায় হয়েছে, আসো তুমি এবার।
হ্যাঁ চলো, শোনো, কথা সবসময় আসতে বলবো। হ্যাঁ শোনো, কথাবার্তা সবসময় আস্তে আস্তে কবে বুঝলা, জোরে কথাবার্তা কিন্তু আমার একদম পছন্দ হয় না।
চুপ, বাড়ি বাইরে আমি চুপ করে থাকবো।
ডাকো ডাকো আম্মাকে ডাকো,
মা, মা।
ওইভাবে ডাকলে হয়। আম্মা আম্মা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কিরে মা ভালো আছিস?
হ্যাঁ আব্বা ভালো আছো।
মা ভালো আছো?
জি জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ,
কিরে মা, ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আসতে কোনো কষ্ট হয়নি তো?
না আব্বা, তেমন কোনো সমস্যা হয় নাই।
হ্যাঁ চলো ভিতরে চলো, চলো চলো।
জি চলেন।
আস।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
না করছিলাম কি, মানে একটা দরকারে আসলাম।
কি দরকার কও?
ওই মানে সিগারেট তো একটা ম্যানেজ করছিলাম, কিন্তু ওই আগুনটা ম্যানেজ করে পারিনি, একটু মেজটা দরকার ছিল। মেজ সিগারেট জ্বালাবো।
বাপুরে, ময় মুরব্বী একটু সম্মান দেওয়া শেখো, বুঝছো? আমি ওই তোমার শ্বশুর, আর তুমি সিগারেটের আগুন এসে আমার কাছে চাচ্ছ তুমি।
না আসলে আব্বা হয়েছে কি, আমি তো আসতে চাইছিলাম না, মানে আশেপাশে কোনো জায়গায় মানে মেজ জ্বালা কারো খুঁজে পেলাম না, আর বাড়িও মেলা দূরেই। তো ভাবলাম আপনি বসে রয়েছেন, বিড়ি একই বিড়ি একই আগুন, ওই জন্য ভাবলাম আপনার কাছ থেকে নিলেই দেন মেজটা দেন।
না বাপু, তুমি আমার মান সম্মান কিছু রাখলে না।
না সেরাম হবি কে, তো সিগারেটের কালার এক, ধুমি এক, আগুন এক, হ্যাঁ অসুবিধা নাই। আব্বা নেন তাহলে, বসে থাকেন নাকি আমি যাই ওই দিক যাই, আবার মান সম্মান যেহেতু করছেন।
যাও যাও যাও।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহর জামাই দেইছিলাম আমি এই রামের বেলজ্জেতে জামাই দেই নেই। হ্যাঁ, আমি ওই শ্বশুর, আর আমার কাছ থেকে আসি সেটা সিগারেটের ম্যাচ চায়। আল্লাহ তুমি কোনে আল্লাহ, তুমি নাবি আসো, মাটি ফাঁক করে দাও, আমি চলে যাই। হায় হায় রে, সি সি সি, মানুষ শুনলি কবি কি? হ্যাঁ,
মারে ওইখানে তো ভালোই আছো,
হ্যাঁ মা ভালোই আছে আমি ওই জায়গা।
আদর করে সবাই।
হুম, সবাই আমাকে খুব ভালোবাসে।
আমার মেয়ে না, আমার মেয়েকে তো আমি ওইভাবে মানুষ করি নাই।
হুম, এই যে এখানে আসছি,
কি করতে চাও দুজন?
এই তো গল্প।
গল্প করতেছি।
বাদন তুই যা, ওই করে যা, তোর মার সাথে আমার কথা আছে, যা।
যা তো মা যা।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে?
কি হয় নাই সেইটা কও। হ্যাঁ, এ কি জামাই?
রাগ রাগ করতেছো কেন? ভালো মতো বলো
বাহ, কামটা হলে রাগের, আর আমি কব এসে ভালো। হ্যাঁ, এ কি জামাই এটা? জামাই না, এটা পাকিয়েল।
কি করছে।
কি করছে? আমি সিগারেট খাচ্ছি বসে বাগানের ভিতর, আমার যা করছে কি, আব্বা একটা সিগারেট কোনো মতো গুছাইছি, আগুন পাচ্ছি না, আপনি একটু আগুনটা দেন।
আমার হারে হারাম জাদা জামাই, চিন্তা করিস মানুষ, হ্যাঁ এটা ইঁদুরের বাচ্চা।
আরে শোনো, এখনকার যুগে ছেলেপেলার একটু অ্যাডভান্স, এটা বুঝতে হবে।
এক ভাঁজ তাই শ্বশুরের কাছে এসে আগুন পাবি নাকি? হ্যাঁ, আয়া বেলাহাজ কিচ্ছু নাই এর।
আচ্ছা তুমি এত রাগ করো না, আমি দেখি বাঁধনকে বলে।
তাতে তুমি দেখবেই, পছন্দ যে তুমি করে বিয়ে দিছিলে, তোমার পছন্দের সওয়াল যে।
আচ্ছা পছন্দ করছি ভালো কথা, আমি কি ছেলের ভিতরে যাই দেখছি যে ছেলের কি দোষ আছে কি গুণ আছে? খালি তো সবসময় আমাকেই
শোনো, আমি শেষবারের মতো কয়ে দিচ্ছি, আবার যদি আমার সাথে এরকম বেদবি করে, আমাকে যদি ছোট করে, হ্যাঁ আটুর মালই ফাটা দিয়ে মেয়ে সারা লেবো না, কয়ে গেলাম আমি। ফাইজলিম।
দেখ, সব সময় খালি আমার সাথে রাগারাগি। বাঁধন কি করতেছিস?
হুম, এই তো মা ফোন দেখতেছিলাম একটু।
মারে একটা কথা না বলেই পারতেছি না।
কি কথা বলো?
আসলে জামাই যে লাইলচ্ছন করতেছে, এটা দেখে তো তোর বাবা আমাকে সে বকাবকি করতেছে। আচ্ছা তুই বল, শ্বশুরের কাছ থেকে আগুন ধরায় সিগারেটে, এইটা কি জামার করা উচিত হয়েছে নাকি?
কি বলো মা?
হ্যাঁ আজকে নাকি সেটাই হয়েছে। আবার এই যে জামাই আসলো, নতুন আসলি, তাহলে এক প্যাকেট অন্তত মিষ্টি তো আনতে পারতি, এক কেজি মিষ্টি না আনতো। আশেপাশের লোকজন আমাকে বলতেছে কি ব্যাপার নতুন জামাই আসছে মিষ্টি কই, মানে কি বলবো। আর জামাই এইভাবে কথাবার্তা বলে কিভাবে কেমন করে, এসব তো আসলে
তুমি তো জানো না মা, আমি বাসা থেকে বলতে বলতে আসছি মিষ্টি নিয়ে যাও মিষ্টি নিয়ে যাও, বলে কি না তোমাদের ডায়াবেটিস হবে, বাসায় কে আছে খাওয়ার মতো কেউই তো নাই, আর আব্বা আম্মা যদি খায় ডায়াবেটিস হয়ে একটা অসুখ বাঁধাবে। তখন আমি বললাম কি আচ্ছা ভালো কথা মিষ্টি নিচ্ছ না, ফল নাও তাহলে। বলে ফল খেলে পরে জন্ডিস হবে। চিন্তা করো ওর মাথায় কি রকম হাড়ে হাড়ে বুদ্ধি।
আসলে মারে আমি কি ভুলই করে ফেললাম নাকি? কি ভাইবে কি করে তোকে বিয়ে দিলাম আর কি হইলো? এইভাবে যদি চলতে থাকে তোর বাবার সাথেও আমার অশান্তি শেষ হবে না, সে তো জানোসই। কিছু হইলেই এমনি দোষ দেয় আমার, এখন তো আরো খাইয়ে ফেলবে।
তাই বলে ও এরকম একটা কাজ করলো, আব্বা থেকে এরকম ম্যাচ ছি, ওই বাসায় তো আমার সবসময় ওর সাথে লাগে ঝগড়া। আমার শাশুড়ি যে কতবার করে আমাদের এই ঝগড়া থামে তুমি কি জানো তা?
না মা এসব ভালো লাগতেছে না, এক কাজ কর তুই একটু বোঝা, কারণ এরকম করলে পরে বুঝতেই তো পারোস আমাদের এলাকায় সবাই আমাদের কত সম্মান করে। জামাই এসে যদি এর ওর কাছ থেকে এরকম করে, আবার শ্বশুরের সাথে এরকম ব্যবহার করে, আমার তো সম্মান থাকবে না রে মা, তুই একটু বোঝা।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি ওকে এক্ষুনি গিয়ে বলতেছি।
আচ্ছা ঠিক আছে।
ঘরে কে বা ঘুমায় কে বা জাগে, কে কারে দেখায় স্বপন, এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, ঘরে কে বা ঘুমায় কে বা জাগে।
তাই তো খুব সুখ বাড়ছে মনের মধ্যে, তাই না?
ওরে আমার সোনা বউ রে, এগুলি সুখের গান না, এগুলি হচ্ছে মনে করো তোমার দেহতাত্ত্বিক গান। যাই হোক, কি এত মানে কইছি না সবসময় আস্তে আস্তে কথা বলবে।
তোমার জন্য কি আমি আস্তে কথা বলতে পারতেছি? তুমি বলো, তুমি কি ভালো হবে না?
আচ্ছা শোনো, দেখো না আমি কত আস্তে আস্তে কথা বলি, তোমারে বারবার বলি যে তুমিও একটু আস্তে আস্তে কথা কও, কি হয়েছে কি তাই কও।
তুমি এই যে এতদিন পর শ্বশুর বাড়িতে আসলে, শ্বশুরের সাথে কিভাবে ব্যবহার করা লাগে সেটা কি তুমি জানো না?
এই এতদিন পর কোনে, এই তো প্রথম আসলাম বিয়ে করার পরে। হ্যাঁ অবশ্য একদিক দিয়ে এতদিনই হয়, বিয়ে করার আগে তো আরে বাড়িতে আসিনি। কে কি হয়েছে তাই কও।
তুমি শ্বশুরের সাথে কিভাবে ব্যবহার করছো, তা থেকে হচ্ছে মেস চাই নাও সিগারেট খাওয়ার জন্য। তোমার অভ্যাসটা আমি দেখে অবাক হয়ে যাচ্ছি।
ও শোনো, ঘটনা হয়েছে কি, মানে সিগারেট তো একটা চা চিনতে পারি না, মানে সিগারেট একজন ফেলেছিলাম কিন্তু তার কাছে মেস ছিল না, তো দেখলাম কি আব্বা বিড়ি খাচ্ছে, তা ভাবলাম লে একই আগুন, বাইক ফেললেও আছে হেন ফেললেও তাই, তো কি হয়েছে কি।
আচ্ছা, শ্বশুর থেকে কি কেউ এরকম ভাবে চেয়ে নেয়?
শোনো, শ্বশুরের কাছ থেকে চাই নিলেও দুঃখ, আবার যদি পকেটে হাত দিয়ে তুলে তাহলে কইতে যে বিষয়টা কিরকম হয়ে যাইতে না।
দোকানে থেকে খাওয়া এক জিনিস আর শ্বশুরের থেকে নিয়ে এক জিনিস। তুমি কিসের জন্য এরকম করো? তোমার জন্য কি আমি এই বাসায় হচ্ছে মান সম্মান পাচ্ছি?
এই দেখো, নতুন জামাইয়ের কিন্তু একটা পাওয়ার থাকে, এটা সাধারণ একটা কাজ করছে, তুমি অসাধারণ ভাবে চিল্লাচ্ছ, তোমাকে বারবার বলতেছি তুমি আস্তে আস্তে কথা বলো।
তুমি ভালো হয়ে যাও, আমি আর চিল্লাবো না, আমি ভালোভাবে কথা বলবো তোমার সাথে। ভালো হবে তুমি
কি এমন করলাম আমি তো বুঝে উঠতে পারতেছি নি।
না? তুমি যদি কথা দাও এই বাসায় এসে তুমি ভালোভাবে ব্যবহার করবে, সবার সাথে ব্যবহার করবে ভালো, তাহলে আমি তোমার সাথে চিল্লাবো না আর।
আচ্ছা ঠিক আছে, যাও এখন একটু খানা পিনার ব্যবস্থা করো।
হুম, তাই তো পারোই তো শুধু খাওয়া আর ঘুম পাড়া।
এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। মানসে কি জানবি, নিজের ঘরের খবর তো নিজের কাছেই নাই। তাফালিং শুরু হয়েছে নাকি? হুম,
এই ওই বাদনের বর আইছে, রান্না বান্না কি হয়েছে আজকে?
রান্না বান্না করছি, রান্না বান্না করে এসে বসলাম।
ও আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার শালা বাবু, দেখতেছি বসে রয়েছে। এই রে তুমি আসো, নাইস টু মিট you. আরে হাত মেলাও, কাছের লোক, সমস্যা নাই, এসো দেই হ্যান্ডশেক করো।
এই হাত ছড়াও।
কি হাতটা মেলাইতে দেন, মেলাও হাতটা মেলাও। আরে ভাই নাইস টু মিট you. কি শালা বাবু আসো কেমন তারা?
আরে ভাই, আমি শালা বাবু মানে এ কি রকম ডাক?
কে বোর ভাই তো শালাই হয়।
আরে বড় ভাই শালা ভাই ঠিক আছে, আমি কি ছোট নাকি?
হুম,
আমি তো বাঁধনের বড়।
তাহলে সম্পর্ক ও তাহলে তো উল্টে পাল্টা হয়ে গেছে, তাহলে তো আপনি আমার সুমন্দি হন না? তা সুমন্দি সাহেব কি খবর?
বাইরে টাইরে যান না, এনে ঘরের মধ্যে বসে ভীম মাইরে আছেন কি? নতুন বিয়ে করছেন তো সমস্যা নাই, আর বউটাও কিন্তু মাশাআল্লাহ আছে।
আরে ভাই কোথায়, ভাই কোথায় কি সমস্যা হয়?
কে ভাই কোথায় যাবো কে? এই আপনার কি মানে কানে সমস্যা নাকি? এমনি আমি আস্তে কথাবার্তা কই, তো যাই হোক জোরে জোরে করছি। শোনো না মানে শোনেন, ঘটনা হয়েছে আপনার বউটা কিন্তু নাইস, ভালো, মাশাআল্লাহ সুন্দর বিয়ে করছেন, এই জন্য বাইরে টাইরে কম বাড়ান নাকি?
আমি সম্মানের পাত্র, সম্মান দিয়ে কথা বললেই খুশি হব।
ও বুঝছি, এই আপনার মানে ফ্যামিলিতে সমস্যা বুঝছেন, মানে তখন আব্বাকে একটা আগুন চেয়ে লিছি, বিড়ি তো আর লেইনি, সেই লিয়ে বলে বাড়িতে তাফালিং চলতে, এনে আপনাকে একটা নাইস কথা কইতে আসলাম, আপনার চাইতে গেলেন কে? কথাবার্তা মানে এরকম মাপিয়ে কওয়া যায় না, সুমন্দিরে সুমন্দি কইলে কি হয়? হ্যাঁ
দেখিস লজ্জা শরম সব বেঁচে খাইছে। আব্বা কি কম চোদনে চেতেছে?
এই জন্য এমন করছে।
জামাই যদি শ্বশুরের তিন বিড়ি বা ম্যাচ চায় নাই, তাহলে তার আর কি থাকে?
হুম, ঠিক,
লজ্জা জ্ঞান বলতে কিচ্ছু নাই।
কিচ্ছুই নেই।
আম্মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কি করতেছেন?
রান্না করতেছি।
না সে টের পাইছি, তো ঘটনা হচ্ছে কি দিয়ে রান্না করতেছেন?
কেন বাবা? ডিম রান্না করছি, মাছ করছি, মুরগির মাংস করছি।
এটা কোনো কথা কইলেন আম্মা? আমি এলাম এই বাড়ির একমাত্র জামাই, এই প্রথমবার আইছি আর আপনি মুরগি টুরগি কাটিয়ে রাহি দিছেন, মানে উট দুম্বা এগুলি না হলে অন্তত মানে গরুর মাংসটা তো রাখবেন নাকি?
গরুর মাংস? ওই যে বলে না, বাসায় দুধ নাই কদু কুটার জম।
এই আম্মা কিছু কইলেন না?
না বাবা, কিছু বলি নাই।
ও তাই বলেন। আর যাই হোক, ঘটনা হচ্ছে যখন রান্না করেই ফেলাইছেন, না খাইয়ে তো আর উপায় নাই, তাই রান্না বান্না শেষ হলে পরে ডাক দিবেন, আসি।
আচ্ছা, খাই খাই স্বভাব। শ্বশুর বাড়ি আইসে এক প্যাকেট মিষ্টি নিয়ে আসার মুরেদ নাই, গরুর মাংস কব আর উপায় নাই। এইসবে মুখে দিতে বিরক্ত লাগতেছে, এখন জামাই তাই।
আম্মা আব্বা, আরে একটা জরুরি কথা বলার ছিল।
বলো বাবা।
আব্বা আম্মা, আমি যে এতক্ষণ ধরে আপনাদের সাথে এত কিছু করলাম, আসলে এর পেছনে একটা কারণ আছে।
কি বাবা?
মানে আমি আসলে একজনের সাথে বাজি ধরে জিদ করে আপনাদের সাথে এরকম করছি, মানে কিন্তু এটা সত্যি যে আপনাদের ভালোবাসার কাছে আমি হেরে গেছি। জীবনের সাথে আর যাই চলুক, বাজি চলে না। আসলে অনেক জ্বালায় ফেলছে আপনারা, আপনারা একটু ক্ষমা করে দেন আমাকে।
বাবা রে, তুমি আমার জামাই হলেও তুমি তোমার ছেলের মতোই।
জি আব্বা।
তুমি যদি ভুল ত্রুটি করো তোমাকে তো ক্ষমার চোখে দেখবই, আবার তোমাকে শুধরানোর জন্য দুই একটা কথা বলবোই বাবা, এটা তুমি কিছু মনে করো না।
জি। জি আব্বা।
ওই যে বাবা কথায় আছে না, আদর যাদের করা হয় তাদেরকেই মানুষ শাসন করে।
জি আম্মা, তাহলে আপনারা কিছু মনে করবেন না।
বাবারে, তোমাকে দুই একটা কথা কইছি, তুমিও কিছু মনে
না বাবা,
না আব্বা, কোনো সমস্যা নাই, তাহলে আমরা আজকে আসি।
করো না। আচ্ছা আবার আসো বাবা।
জি
আবার আসো বাবা, আমার মেয়েটাকে নিয়ে
হ্যাঁ, ওক নিয়ে একটু বেড়া যাও মারে,
আচ্ছা
মাঝে মাঝে এসে বেড়ায় যাও।
যাও যাও।
আচ্ছা আব্বা, তুমি আমাকে নিয়ে যাই আমাদের বাসায়।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা সময় করে এক সময় যাবো না বাবা।
আচ্ছা, আপনারাও ঘুরতে আসেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আসি, আসো।
আচ্ছা,
আসলে
আসলে ছেলেটা খুব ভালো, বুঝলে?
সেটাই, আসলে একটু বোঝার ভুল ছিল আমাদেরও, ও জাস্ট মজা করছে এটাই।
ও তো একটু পাগলামি করছে জন্য আমরা তো ভুল বুঝেছি। ঠিক আছে, চলো চলো।
আচ্ছা।